বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কে কি করছো? যারা বড় তাদেরকে সবসময় আমি বলি যে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগে চলে এলাম। আর বৃষ্টি ভেজা একটা সন্ধে, যেটা নাকি তোমাদের সাথে গল্প করে কাটাবো এখন। সত্যি ছেলের বায়না অনুযায়ী একটু বেরিয়ে পড়েছিলাম, যদিও ছেলের বায়না সেটা না রাখলেও হয় না, তারপরে নিজেদের ইচ্ছেটাও একটা বড় ব্যাপার। আর গিয়েছিলাম কোথাও কি বা কোথায় সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দুর্দান্ত অ্যাম্বিয়েন্স এবং তার মধ্যে যে জিনিসগুলো দিয়ে এটা সাজানো হয়েছে তা হচ্ছে সমস্ত রকমের বাদ্যযন্ত্র। আর যেখানে গান মানে সঙ্গীত যেখানে রয়েছে সেখানকার পরিবেশ তো সত্যিই অতুলনীয় হয়। সঙ্গে রয়েছে একটা পুরনো দিনের ফোন, আমরা যেগুলো এখন আর দেখতে পাই না, আগে সেই রাজার আমলে সেই সমস্ত ফোন বা আমাদের অনেক আগের জেনারেশন যারা ছিলেন সিনিয়ররা তাদের আমলের ফোন। তার সাথে সাথে সুন্দর পটচিত্রগুলো কিন্তু খুব সুন্দর, যেগুলো ল্যামিনেট করে টাঙানো দেওয়ালে। সত্যি একটা অন্যরকম অনুভূতি। অনেক জায়গায় যাই, অনেক জায়গায় গেছি খাবার জন্য বা বিভিন্ন রকম। এবং দেখো যে গানের জায়গাটা দেখালাম, সেখানে কিন্তু গানও হয়। এবং এই সিঁড়ি দিয়ে ওপরেও উঠে যাওয়া যায়, ওপরেও একটা কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। দেখতেই পাচ্ছ তানপুরা ঝুলছে, তবলা, বায়া, তার সাথে সাথে গিটার, গ্রামোফোন এবং পুরনো বিভিন্ন রকমের লেখকদের, ইংলিশ অথরের লেখা বিভিন্ন রকমের বই এবং এই ড্রিঙ্কসের কাউন্টারটাও রয়েছে, বিভিন্ন রকমের শরবত। আমি এই গল্প করতে করতে ওপরে উঠে গেলাম। ওপরের এই ছবি দুটোও কিন্তু খুব সুন্দর, মনোরম একদম। আমি চিনি গো চিনি তোমারে, সত্যিই তাই। আমরা বাঙালিরা একে অপরকে সত্যিই চিনি। আর বাঙালি মানেই খাওয়া দাওয়া, বাঙালি মানেই ভুড়ি ভোজ, বাঙালি মানেই শীতের সন্ধে জমিয়ে ভালো মন্দ খাওয়া কিংবা বর্ষার সন্ধেতে ভালো মন্দ খাওয়া। আচ্ছা, আমি আমার দিকেই করছি আগে। আমি আজকে এসছি আর আর ক্যাফেতে, যেটা নাকি সোদপুর বিটি রোডে। ওনাদের দুর্দান্ত ব্যবহার এবং খাবারের টেস্ট এবং গুণগত মান অসাধারণ। আমি সবাইকে রেকমেন্ড করব। এবং ভেতরের অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, আমি সবাইকে বলবো যে একবার পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সিনিয়র ফ্যামিলি, মানে যেরকমভাবে তোমরা এসে এনজয় করতে পারো, অবশ্যই আর আর ক্যাফেতে আসো এবং সবাই খাও। এবং আমার তো আজকের মেনু দুর্দান্ত লেগেছে, সবাই এসো, না এলে কিন্তু মিস করবে। আমি দিচ্ছি এই ছোট ভাই বলুক।
সুজয় দত্ত, আমি আর আর ক্যাফের ম্যানেজার। আমাদের আর আর ক্যাফেটা সোদপুর ধানকল মোড়ে, একদম গ্রিন ভিউ নার্সিংহোমের পাশে, এটা বিটি রোডেই একদম অবস্থিত। আমাদের এটা চার নম্বর আউটলেট। এর আগে চন্দননগরে আছে, শ্রীরামপুরে আছে, সল্টলেকে একটা আছে, এটা ফোর্থ আউটলেট। Thank you, আসবেন সবাই। Thank you so much.
আর সঙ্গে এই ভাইদের খুব সুন্দর আমরা সার্ভ করাও পেয়েছি, খুব ভালো। আমার তো খুব ব্যক্তিগতভাবে ভীষণ ভালো একটা অভিজ্ঞতা হলো। অবশ্যই তোমরা এসো, যারা আমার পেজটা ভিজিট করবে বা আমার ইউটিউব থেকে দেখবে, আমি দুটোতেই পোস্ট করে দেবো ওনাদের, আমাদের এই সোদপুরে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স যুক্ত রেস্টুরেন্ট। তোমরা যে যেখান থেকে দেখবে অবশ্যই আর আর ক্যাফেতে একবার ভিজিট করো। খাওয়া দাওয়া সব কিছু ওনাদের ব্যবহার। রোববার দিন করে ওনাদের একটা মিউজিক সিস্টেম আছে যেখানে গান হয়, লাইভ পারফরমেন্স হয়। দেখতে গেলে টাইমিংটা কখন?
সাতটা থেকে সাড়ে নটা অবধি হয় মোটামুটি, সন্ধ্যে সাতটা থেকে সাড়ে নটা।
সাতটা থেকে সাড়ে নটা লাইভ পারফরমেন্সও দেখতে পারবে। আর ভেতরে তো সুন্দরই গান হচ্ছেই, সব মিলিয়ে অসাধারণ। সবাই এসো এবং আর আর ক্যাফে ভিজিট করো। নমস্কার।